এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে পালে তে বোঝে নাই ভাইরে আমাদের কপালেতে পালে তে না পাঁচক তো নামাজ পার কপাল তরদার মে যাই না মে আগে লাপ পাঁচক নামাজ পার কপাল তর মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাপ চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে পাদুটি না চাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তে বোঝি নাই এত দুঃখ রাখ

সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি ভাইরে উচিত কথা বলতে গেলে মলবির চাকরি নাই ভাইরে সত্য কথা বলতে গেলে মলবির চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বোঝে নাই এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই আমাদেরই রে আমাদের কপালে সমাজে দেওয়া সঙ্গতি বলবো কতবার গায়ের জোরে আর পতি খুসেরিকারবার সমাজে তে অসঙ্গতি বলবো কতবার লাঠির জরে বিচার পতি খুসেরিকারবার ভাইরে টাকার লাগি গরীব দুখী বিচার নাহি পায় ভাইরে টাকার লাগি গরীব দুখী বিচার নাহি পায় আমাদের কপালেতে শান্তি বুঝিনা নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বড় ছোট নাই ভেদা ইমানসমান বাপের সমান মুরব্বীকে করছি অপমান বড় ছোট নাই বিবাদ কোথায় মানসমান বাপের সমান মুরব্বীকে করছি অপমান ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে আট বছর ছেলে খাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই রে আমাদের কপাল শান্তি বুঝি নাই এত দুঃখ রায় রাখার জায়গা নাই রে এত দুঃখ রায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভৈরে আমাদেরই কপালেতে শান্তি বোঝে